কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যেটি আমি সবসময় আশা করি এবং প্রত্যাশা করি। তো যাই হোক, অনেক ধরনের রিয়াকশন ভিডিও হয়েছে, তো একটি সংবাদও রিয়াকশন করে নেই। আর আসলে আজকে যে সংবাদ সেটি আমাদের দেশে কিছুটা আসলে প্রয়োজনীয় একটি সংবাদ, আর সেটি হচ্ছে যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বর্তমানে ভারতে আছেন, এটা আমরা সবাই জানি। এবং কী কারণে ভারতে আছেন, কোন পরিস্থিতিতে দেশ থেকে তিনি গিয়েছেন সেটিও জানি। তো আসলে কি এই যাওয়াই তার শেষ যাওয়া? তিনি কি কখনো ফিরবেন বা ফিরতে পারবেন, বা তার আসলে কি অবস্থা, সব কিছু মিলিয়ে একুশে টেলিভিশন একটি নিউজ করেছে যে শেখ হাসিনার রাজনীতিতে ফুল স্টপ। তো এখানে আসলে একুশে টেলিভিশন কিছু বিশ্লেষণ করেছে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই যে শেখ হাসিনার রাজনীতি রাজনীতি কি এখানে শেষ নাকি আর কোনো আশা আছে। তো যাই হোক, আসলে বিস্তারিত আমরা সংবাদটি দেখে নিলে অবশ্যই বুঝতে পারবো। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা একুশে টেলিভিশনের সেই রিপোর্টটি একটু দেখে নিই। আর অবশ্যই আমি ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তো আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। তো চলুন একুশে টেলিভিশনের সেই রিপোর্টটি একটু দেখে নেই, তারা শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়ে কি বলতেছে।
এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
শেখ হাসিনার পুরাতন একটি নিউজ
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
এক সময় যার কথায় উঠত বসত সব, নিজেকে দুর্দণ্ড প্রতাপশালী মনে করতেন। তিনি ছিলেন স্বৈরাচারের মহারানী। গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার নামটি এখন অনেকটাই অপ্রাসঙ্গিক।
কি টেক দিয়েছে, স্বৈরাচারের মহারানী।
পালিয়ে আছেন ভারতে। তারপরও তিনি মাঝে মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা কথা বলেন, ফিরতে চান রাজনীতিতে। কিছু আবেগী নেতাকর্মীও হয়তো সেই হাওয়ায় গা ভাসান। তবে বাস্তবতার নিরিখে তার রাজনৈতিক ভবিষ্যৎ কি? কখনো তিনি ছিলেন মায়ের মতো নেত্রী, কখনো প্রিয় আপা, আবার কখনো the devil, যিনি আড়ালে চালিয়েছেন বহু কিলিং মিশন।
এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করা, কল্যাণ করা, এটাকে আমরা দায়িত্ব হিসেবে নিয়েছি।
হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি? সেটি কি আবার আসি
খুব জানতে ইচ্ছে করে যে এখন বর্তমানে ওনার সময় ভারতে কিভাবে কাটতেছে। তো আসলে পাঁচ আগস্টের পরে কিন্তু শেখ হাসিনা বেশ কয়েকটি মানে ফেসবুক লাইভে এসেছেন এবং সেখানে তিনি ফেসবুক লাইভে অনেক বক্তব্য দিয়েছেন, কিন্তু ওনাকে আর মিডিয়ার সামনে দেখা যায় নাই।
ফিরে নাকি গেল চিরতরে, তা তো সময়ই বলে দিবে।
কি বলেছে একটু শুনে নেই।
কিন্তু এখন পরিস্থিতি এমন।
ভাগ্য পরিবর্তন করা, কল্যাণ করা, এটাকে আমরা দায়িত্ব হিসেবে নিয়েছি।
হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি? সেটি কি আবার আসিব ফিরে নাকি গেল চিরতরে, তা তো সময়ই বলে দিবে। কিন্তু এখন পরিস্থিতি এমন, নাটকীয়তা।
শেখ হাসিনাকে নিয়ে দেখলাম যে কয়েকটি চ্যানেল খুবই রসাত্মবোধক মানে সংবাদ করতেছে, অথচ এই চ্যানেলগুলোকে কিন্তু শেখ হাসিনা তিনি আসলে পারমিশন দিয়েছিলেন বা তার আমলে হয়েছিল। এবং একুশে টেলিভিশন শেখ হাসিনার সময়ে কিন্তু পারমিশন পাওয়া বাংলাদেশের প্রথম স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল ছিল, এবং শুধু স্যাটেলাইট না, সেটি টেরেস্ট্রিয়াল সম্প্রচার যেটি আছে সেটিও ছিল। যেমন মানে স্যাটেলাইট বা কেবল ছাড়াই সাধারণ টেলিভিশনের মতোই মানে দেখা যেত। যাই হোক, এখন আসলে অনেক দিন হয়ে গিয়েছে, অনেক কিছু হয়েছে এর ভিতরে।
যখন রাজনীতির নামান্তর, তখন শেখ হাসিনার ভবিষ্যৎ হয়ে উঠেছে এক রাজনৈতিক থ্রিলারের কেন্দ্রবিন্দু।
এই দৃশ্য পাঁচ আগস্টের সেই দৃশ্য, হেলিকপ্টার, এই হেলিকপ্টার,
পটভূমি প্রস্তুত, চরিত্রগুলো মঞ্চে, এখন শুধু পরবর্তী দৃশ্যের অপেক্ষা।
পদ্মা সেতু নিজের টাকায় করব, নিজস্ব।
দীর্ঘদিন শাসন করার পর হঠাৎ করেই দৃশ্যপট থেকে উধাও শেখ হাসিনা। এখন হাসিনা মানেই দেশে গুজবের হাওয়া, মিমের ঝড় এবং ফেসবুক লাইভে বিশ্লেষকদের বিশ্লেষণ।
ঠিক,
পতিত স্বৈরাচার হাসিনা এখন ভারতের রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। এখন তার সরকার ক্ষমতাচ্যুত। বাংলাদেশে হাসিনার সাজানো গোছানো বাগান তছনছ হয়ে গেছে। এখন মোদিদের নিয়োগ দেয়া কেয়ারটেকার বাংলাদেশে আর কেউ নেই। এদিকে হাসিনা যাওয়ার পর বাংলাদেশকে বেকায়দায় ফেলার সব রকম নীল নকশার ছক কষা শেষ দিল্লির।
আচ্ছা।
আট মাসেরও বেশি সময় হয়েছে হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার। এরপর অনেক ঘটনাই ঘটে গেছে। অসংখ্য হত্যা মামলা রুজু হয়েছে, মাটির সঙ্গে মিশে গেছে হাসিনার দাম্ভিকতা বত্রিশ নম্বর। তার দলের অস্তিত্ব থেকেও নেই কোথাও, একটি লোকও নেই তার দলের পক্ষে কথা বলার। সব গা ঢাকা দেয়া। কোথায় যে হারিয়ে গেল এ নিয়ে রীতিমতো গবেষণা চলছে।
এমন কোন শক্তি এখনো তৈরি হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
তাদের এই বলে আশ্বস্ত করেন, আমি দ্রুত আসছি, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে।
তিনি প্রায় লাইভে আসেন, ফেসবুক লাইভে
শুরুর দিকে এসব কথাবার্তা অনেকেই আমলে নিতেন, উৎসাহিত বোধ করতেন।
বা অডিও কলে কথা বলেন তিনি তার নেতাকর্মীদের সাথে।
এখন জোয়ার ভাটার মতো সকাল বিকাল মনোবল চাঙ্গা হচ্ছে। অনেকে আবার ক্যাম্প পরিবর্তন করছেন।
প্রেম পরিবর্তন মানে কি, মানে অনেকে অন্য দলে যোগ দিচ্ছেন, এটাই হবে,
পরিস্থিতি শেখ হাসিনার জন্য কোনো অবস্থাতেই অনুকূলে নেই। একদিকে মামলা মোকদ্দমা, অন্যদিকে আন্তর্জাতিক চাপ তাকে আরও কোণঠাসা করেছে। পুলিশের একজন শীর্ষ কর্মকর্তার একশো চৌষট্টি ধারায় জবানবন্দি শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎকে আরও জটিল করে তুলেছে। দল পুনর্গঠনের প্রক্রিয়াও ঝুলে গেছে। তিনি আসলে কারও কাছে নেতৃত্ব ছাড়তে রাজি নন, এমনকি পরিবারের কাছেও। রাজনৈতিক পণ্ডিতরা বলছেন, শেখ হাসিনার ভাগ্যে যাই ঘটুক না কেন, দল হিসেবে আওয়ামী লীগের অস্তিত্ব অতীতের যে কোনো সময়ের তুলনায় চ্যালেঞ্জের মুখে।
এটা ঠিক।
এখন প্রশ্ন, পলাতক শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ কি? পুরনো কার্ড খেলবেন, নাকি নতুন মোড় আসবে, নাকি একেবারেই গেম ওভার?
Nisha Alam, news desk, Ekushey television.
তো আসলে একুশে টেলিভিশন অনেক কিছু বললেও আসলে শেখ হাসিনার ভবিষ্যৎ কি তা এটা নিয়ে তারা মানে তিনটি প্রশ্ন রেখে আসলে সংবাদটি শেষ করেছে। তার মধ্যে একটি আছে, দেখি আবার একটু।
ভবিষ্যৎ কি? পুরনো কার্ড খেলবেন নাকি নতুন মোড় আসবে, নাকি একেবারেই গেম ওভার?
তো তারা তিনটি প্রশ্ন রেখেছে রেখেছে যে একটি হচ্ছে পুরাতন কার্ড খেলবেন নাকি নতুন মোড় আসবে, মানে দল কি নতুনভাবে অন্য কোনোভাবে দলটি দাঁড়াবে নাকি একেবারে গেম ওভার। তো এই প্রশ্ন রেখে আসলে এই প্রশ্ন রেখে কিন্তু আসলে মানে একুশে টেলিভিশন তাদের এই সংবাদটি শেষ করেছে। তো আমরা হয়তো জানি না ভবিষ্যতে কি হবে না হবে। তো এ নিয়ে আসলে আপনাদের মতামত কি, আপনারা কি ভাবতেছেন যে শেখ হাসিনা কি আবারও আসতে পারবেন বা আসবেন, বা তার দল কি আসলে কিছুটা হলেও ঘুরে দাঁড়াতে পারবে কি না? তো এটা আসলে সময় বলে দিবে। তবে আপনারা কি মনে করতেছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো যাই হোক, এই রিয়াকশন ভিডিওটি এখন পর্যন্ত, দেখা হবে নেক্সট অন্য কোনো রিয়াকশন ভিডিওতে। আল্লাহ হাফিজ।